বাঁশদ্রোনির সুপার মার্কেটে তিরিশ থেকে বত্রিশ টাকা কিলো দরে জ্যোতি আলু বিক্রি হচ্ছে। যদিও বাইরের বাজারে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে জ্যোতি আলু। কলকাতার বিভিন্ন বাজারে জ্যোতি আলু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে রয়েছে। পাইকারি বাজারে আলুর দাম স্বাভাবিক ফিরে আসায় আলুর খুচরো দর অনেকটাই কমেছে। সোমবারও বাজার দর নিয়ন্ত্রণে রাখার জন্য বাঁশদ্রোনির সুপার মার্কেটের বিভিন্ন দোকানে পরিদর্শন করলেন টাস্ক ফোর্সের মেম্বাররা। সঙ্গে ছিলেন এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও নাকতলা থানার পুলিশ। আলুর বাজারের সঙ্গে সঙ্গে সবজি বাজার এবং মাছ মাংসের বাজারেও অভিযান চালায় টাস্ক ফোর্সের মেম্বার এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে এদিন জানান,
বাজারটা এখানকার একটা ভালো বাজার, কলকাতা কর্পোরেশনের বাজার। এখানে যা রেট আছে ঠিকঠাকই আছে মালের কোয়ালিটি অনুযায়ী।
এছাড়া অন্যান্য সবজি?
অন্যান্য সবজিও রিজনেবল প্রাইসে বিক্রি করছে। ওই দুটো তিনটে দুটো তিনটে যে আইটেম, টমেটো, ক্যাপসিকাম আর বিনস, ওই তিনটে অন্য স্টেট থেকে আসছে বলে একটু বেশি দাম, ওটাও ধীরে ধীরে পড়বে।
রবিদা, পাইকারি বাজারে আজকে আলুর দাম কিরকম যাচ্ছে, মানে ক- কতটা কমেছে?
পাইকারি বাজারে পাইকারি বাজারে হ্যাঁ ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে
এই তো এরা বলছে তো ছাব্বিশশো টাকায় কিনে আমরা এখানে এসে বেচছি।
হ্যাঁ
হ্যাঁ, রেট দিয়ে দিই।
হ্যাঁ, আর এই যে আগা- গত কয়েকদিন ধরে মানে যে দামটা বেড়েছিল, এই আহ, যে অভিযান, তার ফলে কি একটা নিয়ন্ত্রণ এসছে কতটা?
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। ন তারিখে মুখ্যমন্ত্রী মিটিং করেছেন, দশ তারিখ থেকে আমরা বেরিয়েছি। উনি দশ দিন টাইম দিয়েছিলেন যে দশ দিনে বাজার স্থিতিশীল হতে হবে। দশ দিনের আগেই বাজার স্থিতিশীল হয়ে গেছে। সবজির দাম প্রায় নর্মাল হয়ে গেছে। আলুর দামটা নিয়ে চিন্তা ছিল, আলুওয়ালারা স্ট্রাইক করেছিল এই জন্য যে বাইরে আলু পাঠানো হচ্ছে, কারণ আলুটা পঁয়ত্রিশ ছেড়ে চল্লিশে চলে গেছিলো। সেটা মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমার সেকেন্ড লার্জেস্ট স্টেট প্রডিউসিং আলুতে এখানকার মানুষ কেন এত দামে আলু কিনে খাবে, এটা চলতে পারে না, বাইরে যেতে দেবো না, আগে বাজার স্থিতিশীল করো তারপর দেবো। এর মধ্যে কোনো ভুল নেই, উনি ঠিকই পদক্ষেপ করেছেন, সেই অনুযায়ী এখন বাজার এখন ঠিকঠাক আছে, আলুটাও নর্মাল এসছে।